ভারতবর্ষের মাটিতে বহু বছর ধরে রাজ করছে বহু বিদেশি শক্তি। তারা সম্পদ লুট করছে, সাধারণ মানুষকে হত্যা করেছে, সম্মান কেড়েছে বহু নারীর। এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন ভারতের বহু বীর সন্তান। মেবারের রাজা প্রতাপ সিংহ ছিলেন তাদের মধ্যেই একজন, যার তরোয়ালের এক ঘায়ে দু টুকরো হয়ে গিয়েছিল শত্রুপক্ষের সেনাপতি, যিনি ধন দৌলত অর্থ ভুলে দেশের স্বাধীনতাকেই প্রথম গুরুত্ব দিয়েছিলেন। অবস্থা যাই হোক না কেন কখনোই মাথা নিচু করেননি তার শত্রুদের সামনে। নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আজকের ভিডিওতে মেবারের সিংহ মহারানা প্রতাপ সিংহের ইতিহাস আপনাদেরকে জানাবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পনেরোশো চল্লিশ সালের নয়ই মে রাজস্থানের কুম্ভলগড়ে শিশোরিয়া রাজপুত বংশে জন্মগ্রহণ করেন মহারানা প্রতাপ সিং। তার পিতা ছিলেন মেবারের রাজা মহারানা দ্বিতীয় উদয় সিং। তার রাজধানী ছিল চিত্তর। মা ছিলেন মহারানী জয়ন্তীবাই। রাজা উদয় সিংহের পঁচিশ জন পুত্রের মধ্যে সবচেয়ে বড় ছিলেন মহারানা প্রতাপ সিং। তবে উদয় সিংহের মৃত্যুর আগে তার ছোট ছেলে জগমলকে এবারের রাজা ঘোষণা করেন। বলা হয় রাজা উদয় সিং তার প্রিয় পুত্র ধীরবাই বাতিয়ালি গুড়াতে এই সিদ্ধান্ত নেন, কিন্তু জগমল সিংহাসনে বসার কিছুদিনের মধ্যে ভোগ বিলাসে মেতে উঠে, ফলে রাজ্যে বিশৃঙ্খলা নেমে আসে। এই অবস্থায় সমস্ত সভাসদরা জগমলের বিরুদ্ধে গিয়ে প্রতাপ সিংকে তাদের রাজা হিসাবে মনোনীত করেন। জগমল এই অপমানে যুদ্ধের বার মেবারের শত্রুপক্ষ মুঘল সম্রাট আকবরের সাথে আকবরের সাথে মেবারের বহুদিনের শত্রুতা ছিল। উদয় সিংহের শাসনকালে পনেরোশো সাতষট্টি সালে সম্রাট আকবর ষাট হাজার সৈন্য নিয়ে চিত্তরগড় দুর্গ আক্রমণ করে। যুদ্ধে হার নিশ্চিত দেখে প্রতাপের পুরো পরিবার নগর ছেড়ে গুন্ডুয়ানার উদ্দেশ্যে রওনা করেন। চিত্তরের এই দুর্গটির বিশেষত্ব, এটি প্রায় পাঁচশো নব্বই ফুট পাহাড়ের চূড়ায় অবস্থিত ছিল। দেওয়ালগুলি ছিল অনেক চওড়া। এর আগেও অনেক বিদেশি আক্রমণকারী এই দুর্গ আক্রমণ করার চেষ্টা করে ব্যর্থ হয়। তবে আকবরের হাতে এই দুর্গের পতন ঘটে। এই দুর্গে প্রায় তিনবার জহর সংগঠিত হয়। শত্রু সেনাদের হাত থেকে নিজেদের সম্মান বাঁচাতে এক বিশাল সংখ্যক নারী একত্রিত হয়ে আগুনে ঝাঁপ দিয়ে স্বইচ্ছায় মৃত্যুবরণ করার প্রথাকে জহর বলে। রাজপুত নারীদের সম্মান রক্ষার শেষ পথ হিসাবে আত্মহানা বেছে নেওয়া হয়েছিল। চিত্তরের রাজ্যে প্রথম জহর ঘটে রানী পদ্মাবতীর সময়ে, দ্বিতীয়বার জহর ঘটে রানী করুণাবতীর সময়ে, তৃতীয়বার জহর ঘটে প্রতাপ সিংহের আমলে চিত্তরের পতনের সময়ে। সেই দিন ষাট হাজার মুঘল সৈন্যদের বিরুদ্ধে দুর্গে ছিল মাত্র কয়েক হাজার রাজপুত সৈন্য, যারা প্রাণপণ যুদ্ধ করেও দুর্গ বাঁচাতে ব্যর্থ হয়। বাধ্য হয়ে সম্মান বাঁচাতে পাঁচ হাজার নারী আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করেন। নিজের চোখে এই মর্মান্তিক দৃশ্য দেখে সাতাশ বছর বয়সী প্রতাপ সিংহ তীব্রভাবে মর্মান্ত হন। সম্রাট আকবরের সাথে তার পিতা উদয় সিংহের চলমান শত্রুতা তখন থেকে তার নিজের শত্রুতায় পরিণত হয়। দেশকে মুঘল আক্রমণ থেকে রক্ষা করাই তার প্রধান লক্ষ্য হয়ে ওঠে। তার উত্তরাধিকারী হিসাবে রাজমুকুটের সাথে এক বিশাল দায়িত্বের বোঝাও মাথায় নেন মহারানা প্রতাপ সিং। রাজকীয় গুণাবলীতে কোনো অংশে কম ছিলেন না তিনি। ঘোড়সাবারি, অস্ত্র চালানো ও যুদ্ধবিদ্যাতে জীবনের একদম গোড়া থেকে শিক্ষা নিয়েছিলেন প্রতাপ। এর সাথে উদারতা, দুর্বরতা ও নির্ভরতার এক অন্যান্য সম্মিলন ঘটেছিল তার মধ্যে। রাজসদগণ থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই তার গুণে মুগ্ধ হয়েছিলেন। সতেরো বছর বয়সে প্রতাপ বিয়ে করেন বিজলিয়ার সামন্তবংশীয় আজদেবের পুনুয়ারকে। মহারানী আজদেবের পাশাপাশি তার আরও দশজন রানী ছিল। ব্যক্তিগত জীবনে সতেরো জন ছেলে ও পাঁচজন মেয়ের পিতা ছিলেন প্রতাপ সিংহ। আকবরের কাছে পরাজিত হয়ে উদয় সিং চিত্তরগড় ছেড়ে এসে উদয়পুর নামে নূতন রাজধানী স্থাপন করেন। পনেরোশো বাহাত্তর সালে উদয় সিং মারা যান। পিতা যে জীবিত দশায় অরিজিৎ দেখতে পেলেন না, এই গ্লানি তাকে গভীরভাবে কষ্ট দিত। তবে তিনি একাই কষ্টে ছিলেন না, ছিলেন আরও একজন, স্বয়ং মুঘল সম্রাট আকবর। আকবর চিত্তর তো দখল করেছেন, কিন্তু পুরো মেবারের উপর তার দখল ছিল না। যতদিন মেবারের প্রজারা প্রতাপ সিংহের অনুগামী ছিল, সমস্ত ভারতে এক সম্রাট হওয়ার শখ তার পূরণ হওয়া সম্ভব ছিল না। আকবর কয়েকবার প্রতাপের কাছে সন্ধির জন্য প্রেরণ করেন, কিন্তু প্রতাপ শুধু এমন চুক্তিতে আগ্রহী ছিলেন যাতে মেবারের সার্বভৌমত্ব বজায় থাকে। সন্ধির উদ্দেশ্যে পরপর কয়েকবার প্রতাপ সিংহের কাছে প্রতিনিধি দল প্রেরণ করেন আকবর। সবশেষে প্রতিনিধি দলটির নেতৃত্ব দেন আকবরের বিশ্বস্ত সেনাপতি মান সিং। মান সিং নিজেও রাজপুত ছিলেন। একজন রাজপুত্র হয়েও রাজপুত্রদের শত্রু আকবরের পক্ষ নেওয়ায় মানসিংহের উপর রেগে যান প্রতাপ সিং। তবে প্রতিবারের মতোই প্রতিনিধি দলটিও ব্যর্থ হয়ে ফিরে যায়। এই ব্যর্থতা যুদ্ধ ও শান্তির মধ্যে মোটা দাগের রেখা টেনে দেয়। আকবর বুঝতে পারল সন্ধি নয়, যুদ্ধের পথেই তাকে এগোতে হবে। এদিকে মহারানা প্রতাপও বুঝে গেলেন আকবরের পরবর্তী বাসা হবে অস্ত্রের বাসা। অনিবার্য যুদ্ধের প্রস্তুত স্বরূপ প্রতাপ তার রাজধানী নিজ জন্মস্থান অঙ্কনগড়কে সরিয়ে নেন। জনসাধারণকে নির্দেশ দেন সবকিছু নিয়ে আরাবল্লী পর্বতের পিছনে চলে যেতে। তার পরিকল্পনা ছিল যুদ্ধটি আরাবল্লী পাহাড়ি এলাকায় সংগঠিত করার। এই ধরনের ভূমিতে রাজপুতেরা লড়াই করতে অভ্যস্ত ছিল, কিন্তু মুঘলরা একদম অনভ্যস্ত। এই সময়টারই কাজে লাগাতে চেয়েছিলেন প্রতাপ। তার একটি বাহিনী হলদিঘাটির গ্রিক পথের উপর নজর রাখত। উত্তর দিক থেকে উদয়পুরে প্রবেশ করার একমাত্র পথ ছিল হলদিঘাটি। পনেরোশো সাতষট্টি সালের আঠারোই জুন সংগঠিত হল হলদিঘাটের এই বিখ্যাত যুদ্ধ। আকবর তার অনুগত মানসিংহের নেতৃত্বে আশি হাজার সৈন্যের এক বিশাল সৈন্যবাহিনী পাঠায়। মহারানা প্রতাপ এই বিশাল সৈন্যবাহিনীর বিরুদ্ধে মাত্র ছিল কুড়ি হাজার সৈন্য। গোয়ালিয়রের রামসাত আনোয়ার ও তার তিন ছেলে প্রতাপ সিংহের বাহিনীর মূল সেনাপতি। এছাড়া হাকিম খান সুরের নেতৃত্বে আফগান সেনারা একটি দল এবং বিল আদিবাসীদের একদল তীরন্দাজ বাহিনী প্রতাপের নেতৃত্বে ছিল। প্রথম অবস্থায় মুঘল বাহিনীকে নাস্তানাবুদ করে দেয় রাজপুত সেনারা। মহারানা প্রতাপ সিং লুনা ও রামপ্রসাদ নামে দুইটি হাতি নামিয়ে দেন যুদ্ধক্ষেত্রে। তীর ও গোলার আঘাত গ্রাহ্য করে এরা মুঘল বাহিনীকে তছনছ করে এগোতে থাকে। সুর দিয়ে পেঁচিয়ে এক একটি ঘোড়াকে ছুঁড়ে ফেলে। এরা মুঘল সেনাদের লাশের উপর এগোতে থাকে যতক্ষণ পর্যন্ত না এদের মাহুত মুঘল সেনাদের হাতে নিহত হয়। মহারানা প্রতাপ পরম শত্রুদের বিরুদ্ধে প্রবল বিরুদ্ধে আক্রমণ শুরু করেন। আকবরের এক সেনাপ্রধানকে তিনি তরোয়ালের এক গায়ে দুটুকরো করে দেন। হাতির পিঠে বসে সামগ্রিক অবস্থা দেখছিলেন আকবরের সেনাপতি মান সিং। বাম ও ডান উভয় দিকে সেনাদের দুর্দশা দেখে মাঝের দলটা নিয়ে এগিয়ে যান তিনি, কিন্তু তাকে যুদ্ধক্ষেত্রে দেখেই ছুটে আসেন প্রতাপ। নিজের ঘোড়া চেতকের মাথায় হাতির মতো একটি কৃত্রিম সুর লাগিয়েছিলেন তিনি। এই ভয়াবহ দর্শন ঘোড়াটি চালিয়ে তিনি মানসিংহের হাতির উপর ঝাঁপ দিয়ে পড়েন। তিনি তার বর্ষার আঘাত থেকে অল্পের জন্য বেঁচে যান মানসিং। পরবর্তীতে চেতক এই যুদ্ধে মারা যায় এবং মহারানা প্রতাপের বাহিনী এই অসমত যুদ্ধে পরাজিত হতে বাধ্য হয়। হলদিঘাটের যুদ্ধের পর আকবর আরও চেষ্টা করেন মেবার দখল করে নেবার, কিন্তু প্রতিবারই তিনি ব্যর্থ হন। এই সময়ের মধ্যে প্রতাপও চিত্তর পুনরুদ্ধারের চেষ্টা চালাতে থাকেন, কিন্তু মুঘল বাহিনীর পাশাপাশি সেনা পরিচালনার জন্য অর্থেরও অভাব হয়ে যায়। এমন অবস্থায় বামাশা এগিয়ে আসেন এবং তাকে বিশাল পরিমাণ অর্থ লাভ করেন। এই অর্থ বারো বছর ধরে মেবারের পঁচিশ হাজার সৈন্যবাহিনীকে চালিয়ে যায়। পনেরোশো সাতাশি সালে আকবর উত্তর পশ্চিম ভারত ও পাঞ্জাবের দিক থেকে দৃষ্টি ঘুরিয়ে নেয়। মহারানা এই সুযোগে বিশেষ করে মেবারের এলাকা পুনরায় দখল করেন, কিন্তু চিত্তরে তিনি আর হস্তগত করতে পারেননি। অবশ্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি পরাজিত রাজ্য পুনরায় উদ্ধারের আশা ত্যাগ করেননি, লড়াই থেকে পিছেও হটেননি। পনেরোশো সাতানব্বই সালে এক শিকার অভিযানের সময় দুর্ঘটনায় পতিত হয়ে আহত হলেন মহারানা প্রতাপ। এই দুর্ঘটনাই তার মৃত্যুর কারণ। উনত্রিশে জানুয়ারি পনেরোশো সাতাইশে মেবার দেশীয় সিংহ বীর যোদ্ধা ভারতীয় স্বাধীনতার অন্যতম বীর পুরুষ মহারানা প্রতাপ চিরনিদ্রায় চলে যান। তিনি আজীবন শত্রুর বশ্যতা স্বীকার করেননি। তিনি চাইলে পারতেন রাজাদের মতো বুক বিলাসে জীবনযাপন কাটাতে, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন সত্যের পথ। বলা হয় সম্রাট আকবর তার মৃত্যুর কথা শুনে মাথা নত করেছিলেন, কারণ মহারাজকে সে হারাতে পারেননি। বহুবার যুদ্ধে হেরে গেলেও তার সামনে মাথা নত করেননি কখনো। অনেকে বলেন মহারানা প্রতাপ সিং যুদ্ধে হেরে গিয়েছিলেন, তবে তার কথা কেন ইতিহাসে এত জয় জয় করছে? তাদের কাছে আমার একটি প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু ইংরাজদের হাতে হেরে গিয়েছিলেন, রানী লক্ষ্মীবাইও ইংরাজদের হাতে হেরে গিয়েছিলেন, তবে কি তারা বীরযোদ্ধা ছিলেন না? তারা আমাদের হৃদয়ে যুগ যুগান্তর ধরে অমর হয়ে থাকবেন। মহারানা প্রতাপ সিং দেশের স্বাধীনতা বেঁচেছেন, লড়েছেন, স্বাধীনতার স্বপ্ন নিয়ে জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত বেঁচেছেন, লড়ে গেছেন। বন্ধুরা, আপনারাও কি মহারানা প্রতাপ সিংয়ের মতো নিজের দেশকে ভালোবাসেন? কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।